এটা হচ্ছে যে পটল পোড়া দিলাম, তারপর মাছ মাখা দিচ্ছি। দেখো এক পাশটা হয়ে গেছে, পটলটা অনেক নরমও হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে চপগুলো, স্পেশাল চপ একদম। ভালো করে মেখে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন প্রচণ্ড গরম পড়েছে, দেখো একদম সঙ্গে সঙ্গে একদম ঘামে ঝরে যাচ্ছি, আর রোদের তাপও প্রচণ্ড। তো আজকে আমি পান্তা ভাত রেসিপি নিয়ে এসেছি। তো এমনি প্লেন পান্তা না, আজকে আমি বানাবো দই পান্তা। তো দই পান্তার সাথে কি কি আইটেম রেখেছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব রেসিপিতে। তো চলো তোমরা আগে দেখে নাও কি কি আমি রেখেছি। আমি দই পান্তার সাথে মৌরলা মাছ ভাজা করে মানে মাখা করব। মৌরলা মাছটাকে আগে থেকেই বেছে ফ্রেশ করে ধুয়ে নিয়ে লবণ মাখিয়ে দিয়েছি, কারণ গরমের দিনে মৌরলা মাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই জন্য। আর করব পটলের পোড়া করে ভর্তা, যাকে বলে মাখা। দেখো এই জন্য লম্বা লম্বা 5টা পটল নিয়ে নিয়েছি আমি। আর করব আলু দিয়ে একদম পাঁশকুড়ার স্পেশাল চপ। এই তিনটাই উপকরণ রইল আজকে আমার দই পান্তার সাথে। তো আর এই গরমে দই পান্তা খেতে আমাদের বাড়ির সকলেই ভালোবাসে, আর আমি তো খুবই পছন্দ করি। তো তাই আজকে আমি মানে আমাদের দুপুরের লাঞ্চে দই পান্তা রাখছি। তো চলো কিভাবে সব কিছু আয়োজন করি সেটাই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তাই তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা এই গরমে খুবই তোমাদের কাজে লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। নতুন বন্ধু যদি আজকের ভিডিও থেকে থাকো, বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আগামী দিনে এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, কারণ গরমে সবাই পান্তা ভাত খেতে আমরা পছন্দ করি। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এবার রেসিপিতে চলে যাই। বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, তো তাই আমি মাছ নষ্ট হয়ে যাবে, তাই প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পান্তা ভাতের যে কোনো আইটেম সর্ষের তেলে বানালে খেতে ভালো লাগে। লবণ মাখিয়ে রেখেছিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি তেলের উপর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই গরমে আমরা কম বেশি সবাই পান্তা ভাত খেতে ভালোবাসি। তোমরাও কে কে পান্তা ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আরও যদি পান্তা ভাতের সাথে ভালো ভালো আইটেম থাকে তোমরা কমেন্ট বক্সে জানিও, তোমাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করবো আমিও। তোমাদের কাছে যদি কোনো ভালো রেসিপি থাকে আমাকে কিন্তু জানিও কমেন্ট বক্সে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম মচমচে করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন থাক, পরের কাজ আছে এখনও। এবার আমি পটলটা যে মাখা করব তার জন্য পটলটাকে পুড়িয়ে নিতে হবে। একটা জালি বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এই যে আমি পটলটা নিয়েছি, নিয়ে একটা ফুটো করে দিচ্ছি। তোমরা চাইলে ছুরির সাহায্য করতে পারো। আর আঙুল দিয়ে একটু সর্ষের তেল নিচ্ছি, সর্ষের তেল নিয়ে পটলটার গায়ে মাখিয়ে দিচ্ছি। পটলটা তাহলে সুন্দরভাবে পোড়া হবে আর খোসাটাও ভালোভাবে উঠে যাবে। তো পটলটা আমি দিয়ে দিলাম। একই রকমভাবে আমি আরেকটা পটলকেও ফুটো করে নিলাম। আর এই পটলটার মধ্যেও একটু সর্ষের তেল লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এটাকেও এর মধ্যে জালির মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে আমি পাল্টে দিচ্ছি। দেখো এক পাশটা হয়ে গেছে, পটলটা অনেক নরমও হয়ে গেছে। সবগুলোকেই পাল্টে দিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে বলা হয়নি, আগের থেকেই আমি কাল থেকে পান্তা ভাত বানিয়ে রেখেছি, আর বাড়িতেই আমি টক দই বসিয়ে রেখেছি আজকে দই পান্তা রেসিপিটা করবো বলে। আর তোমরা যখন পান্তা ভাত করবে আগের দিন বানিয়ে রাখবে, আবার অনেকে সকালবেলা বানিয়েও সঙ্গে সঙ্গেও খায়, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা করো। তো আগের দিন থেকে বানালে পান্তাটা একটু টক টক লাগলে খেতে ভালো লাগে এই গরমে। দেখো একদম পটলগুলো সব পুড়ে গেছে। তো এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো আমি নামিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেইগুলোকেও একই রকমভাবে পুড়িয়ে নেব। আমাদের দেখো বন্ধুরা, পটল পোড়া আমার হয়ে গেছে। চপের জন্য যে মশলা লাগবে সেই মশলাটা আমি রেডি করব। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দুটো এলাচ, কয়েকটা দারুচিনি, আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। এক চামচের মতন গোটা ধনা দিয়ে দিলাম, এক চামচের মতন গোটা জিরে দিয়ে দিলাম। এবার শুকনো খোলায় এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি আমি। ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার বানাবো আমি চপের যে আলুর পুরটা, তার জন্য কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিলাম। এতে কিন্তু বেশি পরিমাণে তেল দেওয়া যাবে না। এবার আমি দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, এই পেঁয়াজের সাথে ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু হাত দিয়ে ম্যাশ করে।
এবার মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আর যত ভালো কষানো হবে চপের স্বাদটা কিন্তু তত সুন্দর হবে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে থালায় দিয়ে দিলাম। আলুটা ঠান্ডা হোক। এবার চপের জন্য যে বেসনটা রেডি করব আমি, এবার আমি বেসনটা রেডি করে নেব। দেখো আমি বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দিলাম। 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি, যাতে চপটা মুচমুচে হয়, গাটা মসৃণ হবে আর খেতেও ভালো লাগবে। এই কর্নফ্লাওয়ারটা আমি কয়েকদিন আগে বানিয়েছি, এর ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই যারা এখনও পর্যন্ত দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো, আমার পেজে দেওয়া আছে। আর 1 চিমটি দিয়ে দিচ্ছি খাবার সোডা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প জল দেব আর বেসনের ব্যাটারটাকে রেডি করব। দেখো আমি ব্যাটারটা এরকম রেখেছি। আর চপ বানানোর জন্য একটু ব্যাটারটা মোটা মোটাই লাগে, তো ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি একটু ফেটিয়ে নেব। তো আমার বেসনটাও রেডি হয়ে গেছে, ফেটিয়ে নিয়েছি। এটাকে এবারে আমি একটু রেস্টে রেখে দেবো। এবার আমি আলুর পুরটাকে চপের শেপে গড়ে নেব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ভেজে যে মশলাটা রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা যতটা প্রয়োজন সেই অনুযায়ী দিচ্ছি। হাত দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। সুন্দর করে আলুটাকে মেখে নিয়েছি। এবার আমি অল্প করে আলু নেব, নিয়ে এরকম গোল গোল করে নেব। করে নিয়ে হাত দিয়ে একটু চেপটে দেব চপের শেপে। দেখো কতটা সুন্দর লাগছে। তো একই রকমভাবে আমি যতগুলো চপ ভাজবো ততগুলো তৈরি করে নেব। ব্যাস। আর দোকানে কিনলে আলুটা এত কম দেয়, আমার ভালো লাগে না। যেহেতু বাড়িতে বানাবো তাই একদম পুরে ভরা চপগুলো বানাবো। চলো তাহলে সব আলুর পুরটাকে একই রকমভাবে এই চপের শেপে গড়ে নিচ্ছি। তো আমি আলুর পুরগুলোকে রেডি করে নিচ্ছি। এবার আমি চপগুলোকে ভেজে নেব। চলো একটা করে আলু এই বেসনের মধ্যে দেব। দেবার পর তেল গরম হয়ে গেছে, আগে থেকে কড়াই তেল দিয়ে রেখেছিলাম, ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো আবারও একটা ছেড়ে দিচ্ছি, আবার একটা দিয়ে দিলাম। আর চপগুলো কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, একদম গোল গোল হয়ে চপগুলো কিন্তু ফুলে উঠেছে। আগে যেগুলো দিয়েছিলাম দেখো।
আর এই চপ দিয়ে পান্তা ভাত খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে কিন্তু একদম। আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। এবার আমি তুলে নিচ্ছি। আর দেখতে সুপার হয়েছে একদম। তো চলো, তো একই রকমভাবে আমি সব চপগুলোকেই ভেজে নেব। দেখতে দারুণ লাগছে চপগুলো, বুড়া দেখা যাচ্ছে। আমার চপ ভাজা হয়ে গেছে। এবার আমি সব কিছু রেডি করব। তো প্রথমে পটল যে পোড়া মাখা করব, সেই পটল পোড়াটাকে ছাড়িয়ে নিচ্ছি। তার জন্য যে জল নিয়েছি, জল নিয়ে এই চোঁয়া চোঁয়া অংশগুলোকে একটু বাদ দিয়ে দেবো। খুব বেশি বাদ দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা গ্যাসে মানে পুড়েছি, উনুনে পুড়লে এগুলোকে বাদ দিয়ে দিতে হতো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো আমার পটলটা মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটা মাখবো। এতেও আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। দিবার পর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। পুরো মাছটা মাখানো হয়ে গেছে। এদিকে পটলের যে পোড়াটা সেটাও মাখিয়ে নিয়েছি। এদিকে চপ বানানোর সময় একটুখানি আমি আলু রেখে দিয়েছিলাম, সেই আলুটাও আমার রেডি হয়ে গেছে। আর এদিকে চপটাও আমার রেডি হয়ে গেছে। তো আমার সমস্ত কিছু উপকরণ রেডি হয়ে গেছে। এবার আমি পান্তা ভাতটা দই দিয়ে কীভাবে রেডি করবো সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার সব কিছু রেডি হয়ে গেছে। পান্তা ভাতের হাঁড়ি নিয়ে চলে এসেছি। আর এবার আমি পান্তা ভাতটা রেডি করব দই দিয়ে, কারণ যেহেতু আজকে দই পান্তা বানাচ্ছি। তো চলো পান্তাগুলো আগে সব বেড়ে নেই। পান্তাটাকে আমি বেড়ে নিচ্ছি। আর খুব বেশি জল দেবো না পান্তাতে, কারণ এতে দই দেবো বলে।
ব্যাস ব্যাস।
তো বাড়িতে বসানো টক দই আমি এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। যে যেরকম পরিমাণে খেতে চাইবে সেই সেরকম পরিমাণেই মানে দইটা নেবে। আর তার উপর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যে খাবে সে তার নিজে মেখে খাবে, আমি আর মাখলাম না। তো আমি পান্তা ভাতটা দিয়ে দিচ্ছি খাবার জন্য। আর কলা পাতায় সব কিছু মানে যা কিছু পান্তা ভাতের উপকরণ দেবো বলে কলা পাতা নিয়ে এসেছি। আর কলা পাতায় খেতে খুবই ভালো লাগে। আর আমাদের তো গ্রামে বাড়ি, তো তাই কলা পাতা আছে।
এটা হচ্ছে যে পটল পোড়া দিলাম, তারপর মাছ মাখা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চপ। তো আমি পান্তা ভাত পরিবেশন করে দিয়েছি, আর খাক তাদেরকে খেতে দিয়েছি, খাক খেয়ে বলবে যে কেমন হয়েছে। তুমি মাখাতে পারো নি? ও,
এই দই পান্তাটা খেতে গরমে খুবই ভালো, শরীরের পক্ষেও ভালো। আপনারা এটা খেয়ে ট্রাই করে দেখবেন, সত্যি ভালো।
তো বন্ধুরা, মা তো বললো যে গরমের দিনে দই পান্তা খেতে ভালোবাসে, আর সত্যি আমরা সবাই ভালোবাসি দই পান্তা খেতে। তো আমরা সবাই মিলে দই পান্তা খাচ্ছি, আর মাকে আর আমার হাজব্যান্ডকে দিয়েছি, ওরা খাচ্ছে, তো আমরাও খাবো, আমার ক্যামেরাম্যানও খাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করছি। তো আমার এই দই পান্তার রেসিপিগুলো, মানে যে সকল উপকরণ সব কিছু তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর অবশ্যই এই গরমে ট্রাই করো, খেতে খুবই ভালো লাগে। তো চলো সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। আজকে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।